দক্ষিণবঙ্গের একাধিক জেলায় পুজোর মুখে বন্যার আশঙ্কা। সরেজমিনে পরিস্থিতি ঘুরে ঘুরে দেখছেন মুখ্যমন্ত্রী। ত্রাণ থেকে ত্রিপল, জল থেকে খাবার, প্রশাসনকে সব রকম ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন তিনি। কিন্তু দুর্গতদের কাছে কি সেই সব পৌঁছচ্ছে? হুগলির আরামবাগ, খানাকুল, Pursurah দুর্গতরা ক্ষোভ উগরে দিচ্ছেন, বলছেন জল নেই, ত্রিপল বগলদাবা করে নিয়ে যাচ্ছে পঞ্চায়েত সদস্য।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
থানা থেকে হাসপাতাল, বিডিও অফিস থেকে বসতবাড়ি, ভাসছে হুগলির বিস্তীর্ণ এলাকা। অবস্থা যা, তাতে অনেকেরই আশঙ্কা। সরেজমিনে জল ছবি দেখতে বুধবার হুগলিতে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকার ও DVC কে তুলোধনা করেন মমতা। এদিকে হুগলির আরামবাগ, খানাকুল, Pursurah র দুর্গতরা রাজ্য প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে আগুন।
আমরা এই হয়ে বসে থাকবো, আমাদেরকে তোরা মারিয়ে দিয়ে যা বড় তো গলাগুলা টিপিয়ে টিপিয়ে।
কেন?
আমাদের তিরপল নাই, আমাদের ঘর নাই।
ক্রমশই বিপজ্জনক হয়ে উঠছে খানাকুলের বন্যা পরিস্থিতি। ইতিমধ্যেই খানাকুলের চব্বিশটি গ্রাম পঞ্চায়েত জলের তলায় চলে গিয়েছে। অন্যদিকে আরামবাগের সাতটি গ্রাম পঞ্চায়েত এবং Pursurah র আটটি গ্রাম পঞ্চায়েত জলের তলায়। মুন্ডেশ্বরী এবং দামোদর বিপদসীমার উপর দিয়ে বইছে, রূপনারায়ণ বিপদসীমার উপর দিয়ে বইছে।
ভিটেমাটি হারিয়ে এখন প্রশাসনের সাহায্যই একমাত্র বাঁচার উপায়। কিন্তু কোথায় কি? খানাকুলের বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত সদস্যই ত্রিপল বগলদাবা করে নিয়ে যাচ্ছেন।
ত্রাণ তো দূরের কথা, খাবার দূরের কথা, যে উঁকি মারার কেউ নাই, মেম্বার নেতা ফেতা কেউ খোঁজ নেয়নি। কালকে দশটা তিরপল এসেছিল, সে মেম্বার নিয়ে বাড়ি ঢুকে গেল।
এই অবস্থা, আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। কি করবো, আমরাই রাস্তাঘাটে শিখে দিয়ে বসে আছি। কি মেম্বারের কাছে বলছি, মেম্বারও সাহায্য করছে না, কেউ করছে না। আমরা কি করবো এই পরিস্থিতি বন্যায় কোথায় যাব?
কয়েক মাস আগেই লোকসভার ভোট মিটেছে। হুগলির তিন লোকসভা কেন্দ্রই তৃণমূল দখল করেছে। যাদের ভোটে জেতা সেই দুর্গত ভোটারদের ক্ষোভ, সেই নেতারা এখন কোথায়?
ছাগলের মতনই তো আমরা হয়ে গেছি। আমাদের এখানে নেতারা আছে না মন্ত্রীরা আছে? হেতা হুম ভোট ভোটের সময় শুধু নেতারা বাকলকে বাকলকে যাবে, আর নেতাদের আর খোঁজ নাই, আর খবরও নাই।
ক্ষোভের আঁচ শাসক নেতারা ইতিমধ্যেই পেতে শুরু করেছেন। বৃহস্পতিবার Pursurah র মির্জাপুরে ত্রাণ দিতে গিয়ে বানভাসীদের বিক্ষোভের মুখে পড়েন আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ।
আমি একজন মেয়ে, আপনাদের মতো আমি একটা গরিব পরিবারের মেয়ে, আপনাদের পাশে দাঁড়াতে এসেছিলাম। আপনারা আমার হাতে যখন খাবারটা
প্রশাসনের দাবি, দুর্গতদের পাশে দাঁড়াতে সরকার সব চেষ্টাই করছে।
আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো, যা যা রিলিফ দেওয়ার, কোনো যেন রিলিফের অভাব না হয়। প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন, আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে, কেউ যেন অসুবিধায় না পড়ে। কোনো রকম যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি। আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেবো।
প্রশ্ন হলো, সেই সাহায্য কি সব জায়গায় পৌঁছচ্ছে?
পোকা মাকা পিঁমড়ে চকি ছেঁকে ঝুঁকে খাচ্ছি, না কোথা পাবো জল?
ত্রাণ নিয়ে হাহাকার বন্যা দুর্গতদের। জলের সঙ্গে লড়াই করে বাঁচতে গিয়ে পানীয় জলটুকু খেতে পাচ্ছেন না দুর্গতরা। প্রশাসন জানতো বন্যা পরিস্থিতি ভয়াবহ হবে, কেন তারা ত্রাণ সামগ্রী মজুত করলো না? কেন পানীয় জলের সুরাহা করলো না? বন্যা দুর্গতরা কোথায় যাবে? প্রশ্ন কিন্তু অনেক। খানাকুল থেকে ক্যামেরায় মধুসূদনদের সঙ্গে তন্ময় বৈরাগী, TV nine Bangla.
C B I জিজ্ঞাসাবাদের মুখে মীনাক্ষী মুখোপাধ্যায়। দু ঘন্টার পর সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে গেলেন মীনাক্ষী। তিলোত্তমা দেহ বের করার সময় সববাহী গাড়ি আটকান মীনাক্ষীরা। নয়ই অগস্ট ঠিক কি হয়েছিল জানতে মীনাক্ষীকে তলব সিবিআই এর। সাক্ষী হিসেবে মীনাক্ষীকে তলব করে কেন্দ্রীয় এজেন্সি।